আমরা এখানে বেরোইছি, এটা হচ্ছে আমার কাছে মনে হয় না শ্রীলঙ্কা, হ্যাঁ, কারণ এখানে বিদেশিরা হচ্ছে সবচেয়ে বেশি। খালি যেখানে যাবেন খালি ফরেনার আর ফরেনার, বিদেশিরা হচ্ছে সর্বত্র বিরাজমান। শ্রীলঙ্কার মানুষ আপনি কয়েকজন দেখবেন এখানে, খুব বেশি নাই, যে আশেপাশে যাদের দেখবেন খালি ফরেনার। হ্যাঁ, আর এখানে বারটার অনেক বেশি, যেমন পিছনে দেখতেছেন বারটার ইয়া খায়, মদ টদ মনে হয় খায় মানুষজন। আমি যাচ্ছি পানি কিনতে, হ্যাঁ, পাঁচ লিটার একটা পানি কিনি। পাঁচ লিটার পানির দাম হচ্ছে ওদের টাকায় সাড়ে তিনশো টাকা, আমার যেটা ধারণা সাড়ে তিনশো টাকা একটা পানি কিনে নিয়ে আসি। দেখি, এই দেন ওদের অবস্থা দেন, এরা জড়াজড়ি করতেছে রাস্তার মধ্যে। এই যে এরাও বিদেশি সব, ভিতরেও বিদেশি, সুপার শপের ভিতরেও বিদেশি সব। তো আমরা এখান থেকে একটা পানি নেই, this is একটা পানি নিলাম। সব বিদেশি, যেখানে দেখবেন চারপাশে খালি বিদেশি আর বিদেশি, বাইরেও বিদেশি। এটা হচ্ছে সুপার শপের মতো, আমাদের যে স্বপ্ন টপ্ন আছে না, ওই টাইপের শপ টপ পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায় এখানে। এটা একটা পানি নিলাম, পাঁচ লিটারের মনে হয়। Okay, another water
මහේෂිද? අක්කා තුන්සිය.
three hundred fifty, okay তিনশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে আগে দাঁড়ান,
මාස ගන්න. නේ ලබන සතියේ මගේ බර්ත්ඩේ එක. ඊට පස්සේ හරියටම දවසේ සුජේ එක බර්ත්ඩේ.
চারশো টাকা দিতে হবে। এক দুই তিন চার,
පහළොව නේ දාහතර ඔයාගේ දාසය නේ ඉතින්.
এটা হচ্ছে ওদের চারশো টাকার নোট, হ্যাঁ একশো টাকার নোট, সরি একশো নোট চারটা দিলাম, ফোর।
ඊ තව සති දෙකයි.
මම ඔය කැලෙන්ඩරේ ලියනවා දැන් ඔන්න.
Thank you. নিলাম পানি, আবার যাচ্ছি। এখানে জমজমাট খুব, এটা এলা তো, এই শহরটার নাম হচ্ছে এলা, খুব জমজমাট। এখানে যে যেদিকে দেখবেন খালি বিদেশিরা কি জানি খায়। কুকুর আছে, there is also dog. Okay, খুব জমজমাট। ভিতরে আবার গান বাজনা হয়, বিদেশিরা বসে থাকে তো, ভিতরে আবার এই যে গান বাজনা ওরা ইয়ে করে, জমজমাট পুরা পুরা এরিয়াটাই জমজমাট এখানে। এই এখানে আবার এটিএম বুথ আছে, পুরাটা জমজমাটের মতো অনেকটা। হ্যাঁ, রাস্তাঘাট খালি, রাস্তাঘাট খালি। এই পানিটা হচ্ছে হোটেলের জন্য আমরা নিয়ে যাচ্ছি। হোটেল হচ্ছে দুই বোতল পানি দেয় এক লিটারের মতো, এর বেশি আর আবার কিনতে হয়। আবার আমরা যে হোটেলে আছি সেখান থেকে আবার দূর, এখানে অনেক অনেক দূর তো, যার ফলে আসা যাওয়া ভাড়া হচ্ছে পাঁচশো টাকার মতো। ওই ইগলা ইগলা দেওয়াটা টুকটুক বলে, আমাদের দেশে যেটা সিএনজি সেটা ওদের টুকটুক। সেইখানে হচ্ছে মোটামুটি ইয়ে করতে হয়। আমরা একটা হোটেলে খাবার অর্ডার দিচ্ছি, ওইখানে যাচ্ছি আবার। হ্যাঁ, এই যে এখানে আমরা খাবার অর্ডার দিছি। এখানে হালাল ফুল খাওয়াটা খুব টাফ, তাও এখানে মনে হয় পাইছি।